আমি দেখি যে আমরা সবাই না ভালোবাসা, প্রেম, বাইক, গাড়ি, টাকা পয়সা নিয়ে এত মত্ত হয়ে যাই যে আমরা আমাদের মা বাবাকে ভুলে যাই, রাইট? মা বাবা ছাড়া লাইফে কিছু আছে? কেউ নেই। তুমি হাজারটা ভুল করলে ওই মানুষগুলো তোমার সঙ্গে দাঁড়াবে, তোমার পাশে দাঁড়াবে। আরে ফোনের ক্যামেরা তো অনেক হবে, মনের ক্যামেরায় তোল ছবিটা, তাহলে না মজা। ও লাল শাড়ী পরিয়া কন্যা, রক্ত আলতা পায় আমার চোখেরই। এত আস্তে, এত আস্তে, মানে গোপীনাথপুরের লোকজন তো আস্তে গায়। লাল শাড়ি, মেয়েরা সবাই সবাই ঘুমিয়ে পড়বে বাড়ি গিয়ে। ও আমার চোখেরই জল মিশাইলা নীলানা বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার সইলা গেলাই, জানি আজ রাতি হইবা পরে আর ভাই বোন আয় আমার। হ্যাঁ, তো ডায়লগ মারতে হবে, মানে ডায়লগ বলতে হবে আর কি। ঘটনা ডায়লগ বলার মতো কিছু নেই, যেটা ভাইরাল হয়েছে সেটা কোনো বাস্তব কথা, জীবনের এক্সপিরিয়েন্স থেকে। বাট আমি একটা জিনিসই বলবো, আচ্ছা আমাকে ওরকম আলাদা সিঙ্গার্সদের মতো মনে হয়নি তো? আমি পাড়ার ছেলের মতো তো, বাড়ির ছেলের মতো তো? ওকে, তো যেহেতু বাড়ির ছেলেদের সবাই খুব ভালোবাসে, গেইন, বাড়ির ছেলেদের সবাই খুব ভালোবাসে, তো আমি বাড়ির ছেলে হয়ে একটা কথা বলতে চাই। আমরা সবাই না, আমি কদিন ধরে দেখেছি, মানে এতদিন ধরে গান বাজনা করছি, যে আমরা সবাই নিজেকে নিয়ে খুব ব্যস্ত হয়ে যাই। আমাকে এত ভালোবেসে কেউ ডাকেনি, এ মৌসম, I love you ভাই, I love you, আসছি আমি বলে নি। তো আমি দেখি যে আমরা সবাই না ভালোবাসা, প্রেম, বাইক, গাড়ি, টাকা পয়সা নিয়ে এত মত্ত হয়ে যাই যে আমরা আমাদের মা বাবাকে ভুলে যাই, রাইট? মা বাবা ছাড়া লাইফে কিছু আছে? কেউ নেই। তুমি হাজারটা ভুল করলে ওই মানুষগুলো তোমার সঙ্গে দাঁড়াবে, তোমার পাশে দাঁড়াবে। আমরা গার্লফ্রেন্ডকে দিন মানে 100 বার I love you লিখি, বাট মা বাবাকে দিনে একবারও বলতে পারি না, তাই তো? তো আমি সেদিনকে খুব সাহস নিয়ে আমার বাড়িতে গিয়ে মা বাবাকে একদিন বলতে I love you বলতে গেছি, তো তারা এত খুশি হয়েছে, আমাকে বলছে যে তুই অনেক বড় হয়ে গেছিস না? বললাম না। বলছে তুই কেন তাহলে I love you বললি? বললাম যে আমার তোমাদের পছন্দ, আমি তোমাদের ভালোবাসি, এটা বলবো না? তো আমি সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা এখানে আছেন, মা বাবা না কোনোদিন বাকিদের মতো হয় না। তো বাড়িতে গিয়ে নিজের মা বাবাকে একবার I love you বলবেন। আমার মনে হয় তারা যখন থাকবে না, সেই জায়গাটা কোনো গার্লফ্রেন্ড, কোনো বউ, কোনো ছেলে মেয়ে পূরণ করতে পারবে না। ওকে, তো বাড়িতে গিয়ে বাবা মাকে জড়িয়ে ধরে বলবেন I love you. ওকে? আর হ্যাঁ, প্রেম ভালোবাসা তো হতেই থাকে, মন তো ভাঙতেই থাকে, তার জন্য এই লাইনটা। ও চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম তারে। ঘাটে আইসা পাশে বৈশা, ভুলবো আমি সে কথা কেমনে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। গাই চলো। লা লা নীলানা বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, সহিলা গেলাই। জানি আজ রাতি হইবা পরে, আর ভাই বোন আয় আমার।